আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সামনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মুজিবনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মুজিবনগর গণমানুষের ভোটে নির্বাচিত দুই দুইবার নির্বাচিত উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব আমিরুল ইসলাম সহ আমার সামনে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সুধীবৃন্দ, আমরা গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ স্বাধীন একটি রাষ্ট্র দ্বিতীয়বার স্বাধীন হওয়ার মতো একটা মনোভাব আমাদের ভিতরে এসছে। কারণ যেখানে হাসিনা তার স্বৈর শাসকের মতো স্টিম রুলার চালিয়েছিল, কিন্তু দেখেন সেই শেখ হাসিনা তার দলমত সবাইকে ফেলে রেখে পালিয়ে গেছে। সেদিন আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেব। আজকে দেখেন শেখ হাসিনাকে কেউ আর শেখ হাসিনা বলবে না, সবাই বলবে পালানো হাসিনা, ঠিক কিনা? শেখ হাসিনাকে সবাই আর শেখ হাসিনা বলবে না, আজকে থেকে সবাই বলবেন পালানো হাসিনা। আর সালমান রহমান, ওনাকে দরবেশ হিসেবে সবাই চেনে, উনি চুলে কালি করে আর গোপদাড়ি কামা কামি একেবারে সাধু বাবা সেজেছেন। ওই রকম সাধু বাবা অনেক আওয়ামী লীগের নেতা আমাদের এলাকাতেও আছে। এখন আমাদের বিএনপি নেতা কর্মীর মাঝে ঘুরঘুর করছে ওই সাধু বাবার বেশি। এইগুলো থেকে সাবধান থাকবেন, কারণ সাধু বাবা সবসময় সুযোগ খোঁজে, আর এই সুযোগ সন্ধানী মানুষদের জন্য আমাদের যারা ত্যাগী নেতা জেল, হত্যা, খুন, গুণের শিকার, তারা বঞ্চিত হয়। তাই আজকের এই দোয়ার অনুষ্ঠানে বেশি কিছু না বলে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।